আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এরপরে নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে কারিমা, এই দুইটা কিসের আয়াত? মাদক দ্রব্য নিষেধাজ্ঞার চূড়ান্ত আয়াত। এর আগে আল্লাহ পাক দুইবার আয়াত নাযিল করছেন মাদকের ব্যাপারে। প্রথম আয়াত কোনটা? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। প্রথম আল্লাহ পাক প্রথম মাদকের ব্যাপারে বলছেন, তারা আপনাকে জুয়া মদ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন এই দুইটার মধ্যে কিছু উপকারও আছে, আবার ক্ষতিকর দিকও আছে। তবে ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, উপকারের চাইতে এটার ক্ষতি অনেক বেশি। এরপরে দ্বিতীয় নিষেধাজ্ঞা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছে আসিও। এখন অনেক সাহাবায়ে কেরাম ছিলেন যারা জাহিলি যুগেও কখনো মাদক মুখে দেন নাই, মদ পান করেন নাই, এরকম অনেক সাহাবী। এদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা কখনো জাহিলি যুগেও মদ পান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরে বায়ানান শাফিয়া, আল্লাহ আমাদেরকে মাদকের ব্যাপারে সুস্পষ্ট ফয়সালা নীতিমালা দিয়ে দেন। তো আল্লাহ পাক এই সূরা আল মায়েদার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে কারিমা নাযিল করে কিয়ামত পর্যন্ত মাদক দ্রব্যকে নিষিদ্ধ করে দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাহলে এই নিষেধাজ্ঞা কার জন্য? হ্যাঁ, আমানুর জন্য। ইমানদার, ইমানদার হলে করবে না, ইমানদার না হলে করতে পারে, কোনো অসুবিধা নাই। ইন্নামাল খামরু, খামার মানে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে উঠে খামারের সংজ্ঞা দিয়েছেন। আমরা তো খালি খামার বলতে মদ বাংলা করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আল খামরু মা খামার আল আকল, যত জিনিস আকলকে বিবেককে আচ্ছন্ন করে ফেলে, ঢেকে ফেলে। আমরা যে খিমার বলি না, মহিলারা পরে যে খিমার, খিমার কই না, খিমার মানে কি? হ্যাঁ, আচ্ছাদিত করা, ঢেকে ফেলা, এজন্য ওইটার নাম খিমার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন হায়েজা নারীর, বয়সপ্রাপ্ত নারীর সলাত হবে না ইল্লা বিখিমারিন, খেমার ছাড়া।
যে আমাদের দেশের অনেক মহিলারা সালাত আদায় করতে ভুল করে, খিমার ছাড়া সালাত আদায় করে। তো দেখা যায় খিমার ছাড়া সালাত আদায় করার কারণে তার চুল বাইরে থাকে, তারপরে এখান দিয়ে হাত বাইরে থাকে, তারপরে তার এখান দিয়ে কোমর বাইরে থাকে, বিভিন্ন জায়গা দিয়ে জায়গা দিয়ে বাইরে থাকে, তাহলে তার সালাত হবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিমারের কথা বলছে। খিমার মানে ডেকে রাখা। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মিম্বারে উঠে বললেন, মাদক ওই জিনিসকে বলা হয় যে জিনিস মা খা মারাল আকল, আকলকে আচ্ছন্ন করে। এজন্য আকলকে আচ্ছন্ন করে এরকম যত জিনিস আছে সব জিনিসের নাম খামার। যেই জিনিস বেশি পান করলে মানুষ নেশাগ্রস্ত হয়, সেই জিনিস অল্প পান করাও হারাম। কেউ যদি কয় আমি বেশি খাই না, অল্প অল্প খাই, অল্প অল্প খাইলে আমার কোনো ক্ষতি হয় না, এই যে জিনিস বেশি খাওয়া খাইলে মানুষ নেশাগ্রস্ত হয়, এটার অল্প খাওয়াও হারাম, এটার অল্প খাওয়া যাবে। আবার এটার মধ্যে এই আয়াত নাজিলের পরে কয়েকজন সাহাবী আসছেন, বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের তো এগুলো ওষুধ হিসাবে খাই, মাদক পান করে কিসের জন্য? ওষুধ হিসাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু লাইসা বিদাওয়া ওয়ালাকিন্নাহু দাইন। কিসের ওষুধ? আল্লাহ যেটা হারাম করেন এটার মধ্যে কোনো ওষুধ নাই, ওষুধ নাই দেখেই আল্লাহ হারাম করছেন, এটা কোনো ওষুধ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু বিদা, এটা রোগ, এটা নিজেই রোগ, এটা কিসের ওষুধ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা স্পষ্ট করে দিলেন যে ওষুধ, কেউ যদি বলে না আমি এটা রোগের কারণে খাই, ওষুধ হিসাবে খাই, ওষুধ হিসাবে কোনো হারাম জিনিস খাওয়া যাবে না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। ওয়াল এবং মাদক শুধু পান করা হারাম না, মাদকের সাথে সম্পৃক্ত যত জিনিস আছে, এমনকি আপনার থেকে একটা জিনিস কিনে নিচ্ছে একটা লোক, আপনি জানেন লোকটা আপনার জিনিস নিয়ে মাদক বানাবে, এই লোকের কাছে এই জিনিস বিক্রি করা যায় না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আঙ্গুর বিক্রি করার সময় খেয়াল করবে কে মাদক বানানোর জন্য তোমার থেকে আঙ্গুর কিনতেছে। যে লোক মাদক বানানোর জন্য আঙ্গুর কিনতেছে তার কাছে আঙ্গুর বিক্রি করা যায় না। তাহলে এরকম খেয়াল করতে হবে যে আমার এই জিনিসটা লোকটা যে নিচ্ছে, কারণ এক লোক আপনার থেকে ছুরি কিনে নিয়ে যাইতেছে, আপনি জানেন এ ডাকাতি করার জন্য কিনতেছে, তাহলে এই লোকের কাছে ছুরি বিক্রি করা যায়। এইভাবে মানে আপনার জিনিসটা যদি খারাপ কাজে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করার জন্য কেউ কিনতে চায়, তাহলে তার কাছেও ওই জিনিস বিক্রি করা যায়। এই মাদক যারা সরবরাহ করে, এই মাদক আপনি গাড়িতে করে বহন করাও হারাম। তারপরে আপনি যদি রেস্টুরেন্টে চাকরি করেন, টেবিলে পরিবেশন করবেন, এটাও আপনার জন্য হারাম। যদি কোন না আমি তো খাই না, আমি খালি চাকরি করি, আমি তো দিতে হইব কাস্টমারকে, এই দেওয়াটাও হারাম। ওই জায়গায় আপনার জন্য চাকরি করা যায় না।
এবং হোটেল রেস্টুরেন্টে যারা ব্যবসা করতে যায় এগুলো করে, এটা তো হারাম। যারা এখানে সরবরাহ করতেছে এই সরবরাহ করাটাও হারাম। এমনকি এই মাদকের সাথে যত সম্পৃক্ততা আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উপরে লানত করেছে। এমন কোন মাজলিসে বসা যাবে না যেই মাজলিসে মদ পরিবেশন হচ্ছে। আপনি বললেন যে আমি খাবো না, অসুবিধা কি, বাকিরা খাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই মজলিসে যেই খাওয়ার আয়োজনে মাদক থাকবে সেখানে কোনো ইমানদার বসতে পারবে না। আপনি না খাইলেও সেখানে উঠে যেতে হবে, বসা যাবে না। কিন্তু আমরা দেখি আমাদের অনেক মুসলিম দেশের নেতারা এমন জায়গায় বসে বসে খাইতেছে, অনেক নেতারাও খাইতেছে, নিজেরাও খাইতেছে, আবার না খাইলেও ওই মজলিসে বসে বসে আপনার সাথে বসে আছে, কিন্তু এটাও ইমানদারের জন্য হারাম। ওয়াল মাইসের, আরেকটা জিনিস হলো মাইসের। মাইসের মানে জুয়া, এটার আরেক নাম হলো কেমার। মাইসেরের আরেক নাম কেমার। এটার বিভিন্ন ধরন আছে, যত ধরনের জুয়া আছে, এবং বর্তমানে তো ডিজিটাল জুয়া, অনলাইনের জুয়া, অনেক ধরনের জুয়া আছে। এবং কিয়ামতের আগে আরো অনেক ধরনের হইতে পারে মাইসের, মাইসের কেমার, এগুলো অনেক ধরনের হইতে পারে। যত রকমের মাইসের, যত রকমের জুয়া আছে, সমস্ত জুয়া ইসলামে হারাম। এমনকি বর্তমানে আমাদের দেশে যে শেয়ার ব্যবসা, এটাও একটা জুয়ার ব্যবসা। বর্তমানে বাজারে প্রচলিত যে শেয়ার ব্যবসা, এটাও একটা জুয়ার ব্যবসা, জুয়া খেলার মতো। মূলত এখানে সত্যিকারের একটা কোম্পানির তার অ্যাসেট বাড়ার কারণে দাম বাড়ছে, অ্যাসেট কমার কারণে দাম কমছে, বিষয়টা এরকম না। এখানে জুয়ারিদের খেলা চলে। সুতরাং এটার সাথেও সম্পৃক্ত হওয়া ইমানদারের জন্য জায়েজ নেই, এটাও এক ধরনের জুয়া। যদি বলে যে না আমি তো এখানে ভালো ভালো জিনিস কিনতেছি, ইসলামী ব্যাংকের শেয়ার কিনতেছি, অমুক জায়গার শেয়ার কিনতেছি, এগুলো ভালো জিনিস কিনলেও আপনি কিন্তু যেহেতু প্রক্রিয়াটা কার্যক্রমটা আমি স্পষ্ট দেখতেছি, আমার চোখের সামনেই দেখতে পাচ্ছি, এখানে কোম্পানিগুলো তাদের সঠিক তথ্য দেয় না, সঠিক হিসাব দেয় না। শেয়ার বাজারে যে হিসাবটা দেয়, হিসাবের মধ্যে অনেক গরমিল করে দেয়। তারপরে আপনার মূলত তার সম্পদ অনুযায়ী ওঠানামা করতেছে না, এগুলো জুয়ারিদের কারণে এগুলো ওঠানামা করতেছে। এই কারণে স্পষ্ট দেখার পরে এখানে আর সম্পৃক্ত থাকা, এই বিজনেস করা, এটাও মুমিনের জন্য বৈধ না, এটাও মাইসের। ওয়াল আনসাব, আনসাব হলো কোনটা? মূর্তি দেবতা রাখার স্থান, মানে যেখানে, এটা বলা হয় বেদিমূল, মানে যেখানে মানুষ গিয়ে তার নজরানা উপস্থাপন করে, তার শিরিক করে, এগুলোকে বলা হয় আনসাব। যেমন ধরেন মাজার বানাইছে, কেন বানাইছে? মানুষ এখানে আসে সাজদা করব, এখানে গরু ছাগল নিয়ে আসবে, নজর মান্নত নিয়ে আসবে, এটাও একটা আনসাব, এটাও একটা আনসাব। কারণ জিয়ারত করার জন্য মুমিনের সমস্ত কবরস্থানে জিয়ারতের জায়গা, জিয়ারতের জন্য আলাদা ঘর বানানোর, আলাদা গম্বুজ বানানোর কিছু দরকার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন। তাহলে এটাও একটা আনসাব। এমন জায়গায় কতগুলা পাথরের খুঁটি বানায় রেখেছেন, মানুষ সকালবেলা খালি পায়ে যায়, ফুলের মালা দিয়ে আসবে, ফুল দিয়ে আসবে। হ্যাঁ, এইগুলো আনসাবের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক এই আনসাবকে হারাম করেছেন। ওয়াল আসলাম, আসলাম হলো ভাগ্য নির্ধারণী তীর। মানে ওই সময়কার এটা খুবই প্রচলিত একটা জিনিস যে যে কোনো জিনিসের ভাগ্য নির্ধারণ করার জন্য তারা তীর নিক্ষেপ। তো এটা আধুনিকভাবে আরো বিভিন্ন রকম হতে পারে যুগে যুগে। এই জাতীয় সব জিনিস আল্লাহ পাক বলেন রিজিসুন, এগুলা সব নাপাক। মিন আমালিশ শায়তান, এগুলা মানুষের কাজ না, শয়তানের কাজ। তাহলে মাদকের সাথে সম্পৃক্ত হওয়া, জুয়ার সাথে সম্পৃক্ত হওয়া, শিরকের সাথে সম্পৃক্ত হওয়া, এগুলা মিন আমালিশ শায়তান, এগুলো শয়তানি কাজ। ফাজতানিবু, অতএব ইমানদারগণ তোমরা এর থেকে দূরে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, দূরে থাকলে তোমরা সফল। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, শয়তান চায় তোমাদের মধ্যে এই মাদক এবং জুয়ার মাধ্যমে পরস্পরের মধ্যে শত্রুতা, হিংসা, বিদ্বেষ প্রতিষ্ঠা করতে। যত রকমের মারামারি, খুন খারাপি, হিংসা, বিদ্বেষ, এগুলা মাদক এবং জুয়া এখানে সম্পৃক্ত থাকে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এগুলা তোমাদেরকে আল্লাহর জিকির থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সালাত থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ফাহাল আনতুম মুনতাহুন, অতএব তোমরা কি এর থেকে বিরত থাকবে না? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন। এই আয়াত নাজিলের সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে বলে উঠলেন, এনতাহাইনা এনতাহাইনা, রব্বুল আলামিন আমরা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, বিরত হয়ে গেলাম। অনেক সাহাবী তখন ভিতরে হাত ঢুকায় বমি করা শুরু করলেন। মানে এই আয়াত যখন শুনছেন তখন দেখা গেছে যে সকালে খাইছে বা দুপুরে খাইছে, কারণ আল্লাহ পাক বলছেন এটা রিজসুম মিন আমালিশ শাইতান। তখন হাত ঢুকায় ঢুকায় সাহাবীরা বমি করা শুরু করছে। অনেক সাহাবীর ঘরের মধ্যে জমা আছে, কেউ আসে বললে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা কি করবো, আরেকজনের হাদিয়ে দিয়ে দিই। আল্লাহ রাসূল বলেন যে জিনিস তোমার জন্য খাওয়া হারাম সেই জিনিস আরেকজনের দেওয়াও এটা আপনার ঘরের মধ্যে কিছু আছে, কইলেন যে এটা আমি খাবো না, এদেরকে দিয়ে দিই, এইটা করা যাবে না, তো হেরাও তো খাইব, তো এদের জন্য তো হারাম। তা আল্লাহ রসুল বললেন হারাম জিনিস হাদিয়া দেওয়া যাবে না। কেউ বলে যে আমার দোকানে তো অনেক ভর্তি, এগুলা কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এগুলার করণীয় হলো সব ভেঙে ফেলতে হবে, এগুলা আর বিক্রি করাও যাবে না, হাদিয়াও দেওয়া যাবে না, খাওয়াও যাবে না, ভেঙে ফেলতে হবে। আল্লাহ পাক বলেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়াহদারু, অতএব আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো, আর তোমরা সবসময় সতর্কতার নীতি অবলম্বন করো। ফাইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, যদি তোমরা এর থেকে বিরত থাকতে না পারো, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তো জেনে রাখো আমার রাসূলের দায়িত্ব হলো শুধু আল বালাগুল মুবিন, সুস্পষ্টভাবে পৌঁছিয়ে দেওয়া, এটাই আমার রাসূলের দায়িত্ব। এরপরে তোমরা মানবা কি না মানবা, পালন করবা কি করবা না, এটা তোমাদের কাজ, কিন্তু আমার রাসূলের কাজ হলো আল বালাগুল মুবিন, শুধুমাত্র তোমাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।